সোনারগাঁয়ের সাদিপুর ইউনিয়নের খিদিরপুর এলাকায় শিশু মিতালী আইডিয়াল কিন্ডারগার্ড স্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আয়োজিত অনুষ্ঠানে ক্ষুদে শিক্ষার্থীরা অংশ নেন। স্কুলের প্রধান শিক্ষিকা হামিদা আক্তার রুনার সঞ্চালনায় এবং সোনারগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এজাজ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোহাম্মদ মোস্তফা মনোয়ার ভূঁইয়া শাওন প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। বিস্তারিত থাকছে মোহাম্মদ আক্তার হোসেনের প্রতিবেদনে। সোনারগাঁওয়ের সাদিপুর ইউনিয়নের খিদিরপুর এলাকায় শিশু মিতালী আইডিয়াল কিন্ডারগার্ড স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আয়োজিত এই অনুষ্ঠানে ক্ষুদে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তাদের সৃজনশীলতা ও দক্ষতা প্রদর্শন করে। স্কুলের প্রধান শিক্ষিকা হামিদা আক্তার রুনার সঞ্চালনায় এবং সোনারগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইজাজ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোহাম্মদ মোস্তফা মনোয়ার ভূঁইয়া শাওন শিশুদের প্রতি অনুরোধ জানান সন্ধ্যার পর বাড়ি থেকে বাইরে না বেরোতে এবং মাদক ও অশোভন কর্মকাণ্ড থেকে দূরে থাকতে অভিভাবকরা যথাযথ ব্যবস্থা নিক। তিনি বলেন, শিশুদের সুরক্ষা ও সুস্থ বিকাশে পরিবারের দায়িত্ব অপরিসীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক জাহাঙ্গীর আলম হানিফ, স্কুলের প্রতিষ্ঠাতা কালাম সর্দার কালু এবং তার স্ত্রী সুফিয়া বেগম, পরিচালক ইউসুফ বাবু, যুবদলের স্থানীয় নেতা আওয়াল ভূঁইয়া এবং সমাজসেবক শফিউদ্দিন ভূঁইয়া। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শিশুদের মধ্যে আনন্দ ও উৎসাহের আবহ সৃষ্টি করে।
Channel A one, হৃদয়ের স্পন্দন।